সারা বছর জুড়ে ভাঙনের শব্দ, বুকে কাঁপন ধরে নদী পাড়ের মানুষগুলোর। বিগত দিনের স্মৃতি মনে পড়লে ঘুম আসে না দু চোখে। কথায় বলে না, নদী পাড়ে বাস, চিন্তা বারো মাস। এই কথাগুলোই যেন প্রতি মুহূর্তে অনুভব করছেন কোচবিহারের তুফানগঞ্জ ২ ব্লকের ফলিমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব ফলিমারি গ্রামের বাসিন্দারা। অসম সংলগ্ন এই গ্রামকে গ্রাম পঞ্চায়েত, ব্লক এমনকি জেলা থেকেও বিচ্ছিন্ন করে রেখেছে সংকোশ নদী। ফলে বিচ্ছিন্ন দ্বীপের মতো উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত এই গ্রামটি। ফি বছর নদীগর্ভে চলে যাচ্ছে চাষের জমি, এমনকি বসত ভিটে। নিজেদের বাঁচিয়ে রাখার মরিয়া লড়াই চালাতে হচ্ছে প্রতিনিয়ত। ফলে ক্ষোভ বিক্ষোভের চেহারা নিয়েছে। কিন্তু সেই আওয়াজ পৌঁছয় না প্রশাসনের কাছে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত দপ্তর, বিডিও অফিস, এমনকি সেচ দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি।
বহুত ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা। আজকে না হলেও 30-35 বছর হয়ে গেল। মানে আমার যে 58 বছর বয়স, আমি দেখেছি এই জায়গায় আমি যখন বাড়ি করলাম তখন আমি 6-7 বার বাড়ি টেনেছি। আজকেও আমাদের বাড়ি ভেঙেছে কিছুক্ষণ আগে। আর ভোটের সবাই নেতাগুলা বা মন্ত্রী বা এমএলএ এমপি এরা আইসা কয় আমরা নদীর বাঁধ দিয়ে দেব, কোনো বাঁধ হইতেছে না। আমরা ভোটের বেলায় কিন্তু শতকরা 95টা ভোট তৃণমূলকে দিই আমরা। এসে আজ নতুন না, বারবার আমরা এই শতকরা 95, 90, 95টা ভোট আমরা তৃণমূলকে।
এদিকে বর্ষাকাল তো বটেই, এমনকি শুখা মরশুমেও ভাঙন অব্যাহত। প্রায় ১৫০০টি পরিবার অসহায়। কেউ কেউ অন্যত্র গিয়ে ঘর বেঁধেছেন, কিন্তু যাদের সামর্থ্য নেই তাদের কোথাও যাবার জায়গা নেই। এখনই যদি প্রশাসনের ঘুম না ভাঙে, সব হারিয়ে পথে বসবে এতগুলো মানুষ।
30-35 বছর ধরে বসবাস করতেছি নদীর পাড়ে। একবার বাড়ি ভেঙে যায়, আমরা অন্যখানে জায়গায় আবার বাড়ি বানাই, ওখানে আবার নদী আসে, নদী ভেঙে যায়, আমরা অন্যখানে বাড়ি বানাই। নেতারা প্রত্যেক বছর বছর বা ভোট চাবার আসে, খালি আশা দেওয়া যায় নদী বান হবো, নদীর কোনো বাড়ি বান আশা সাথে পূর্ণ করতে পারে না। এর করে আমরা উপর মহলে কুচবিহার, তুফানগঞ্জ আমরা অনেকবার গেছি, যাই আমরা বলছি নদী বানে জিজ্ঞাসা করছি, কে আসে নাই।
এ নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। বিরোধীদের দাবি, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষদের পরিষেবা দিতে ব্যর্থ, তাই সরকারের দ্বারা উন্নয়নমূলক কাজ আশা করা বৃথা।
এই সরকারের উন্নয়নমূলক কাজ করার চিন্তাধারা এবং বিশেষ করে এই যে বড় বড় যে কাজগুলো রয়েছে, নদী ভাঙন থেকে শুরু করে আরও অন্যান্য যে উন্নয়নমূলক কাজ, সেই কাজগুলো করার এখতিয়ার বা ক্ষমতা কোনোটাই এদের নেই। বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের যে অর্থনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতির মাধ্যমে উন্নয়ন করা এদের পক্ষে অত্যন্ত সমস্যার বিষয়। আর এটা তারা মুখে স্বীকার করবে না, তারা মিথ্যার বলে আওড়াবে, মিথ্যা কথা বলবে। আর যার কারণেই ওই এলাকার মানুষ আজকে নদী ভাঙনের কবলিত, নদী ভাঙনের দ্বারা আজকে তারা নদী ভাঙনের ফলে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু আলটিমেট এই সরকার কিছুই করতে পারবে না, এরা শুধু মিথ্যার আশ্রয় নেবে, মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এরা ভোট বৈতরণী পার করার চেষ্টা করবে।
বাঁধ নির্মাণ আদৌ হবে কি? কবে প্রশাসন নজর দেবে এই গ্রামটার দিকে? প্রশাসনের ঘুম ভাঙলে একটু নিশ্চিন্তে ঘুমোতে পারে পূর্ব ফলিমারি গ্রামের অসহায় মানুষগুলো।
দীর্ঘ প্রায় 30 থেকে 35 বছর ধরে নদী ভাঙনে জর্জরিত এই পূর্ব ফলিমারি গ্রাম। ভোটের সময় নেতামন্ত্রীরা অনেক প্রতিশ্রুতি দিয়ে যায় যে নদী বাঁধ করিয়ে দেওয়া হবে, কিন্তু যখন ভোট পেরিয়ে যায় তখন আর তাদের দেখতে পাওয়া যায় না। স্থানীয় বাসিন্দাদের যেটা দাবি, তারা বারংবার বিভিন্ন প্রশাসনিক দপ্তরে এই নদী ভাঙনের কথা জানালেও সেই দাবিকে কোনো তোয়াক্কাই করেনি প্রশাসন। কোচবিহার থেকে দীপজয় বর্মনের রিপোর্ট, EXPRESS NEWS.